সেটা leg spin kind of delivery, এবারে টস আপ, হাওয়ায় ভাসিয়েছেন, গ্যাপ পেয়েছেন কিনা? ইয়াস, পেয়েছেন, ছক্কা। এক্সট্রা কভার অঞ্চলটা ক্লিয়ার করেছেন Mahidul Ankon. Just a gentle touch যেটাকে আমরা বলি, প্রপার ক্রিকেটিং শট। খুব বেশি তাড়াহুড়া করেন নাই, বলের ফ্লাইটটাকে জাজ করেছেন, সামনের দিকে হালকা একটু এগিয়ে এসেছেন, স্ট্রেচ ফরওয়ার্ড করে timing based cricket, proper cricketing shot.
Beautiful, beautiful. সেই বলটাই কি করলেন কিনা শামীম, আরো একবার তুলে মেরেছেন, আরো একবার straight down the ground, big six from Mahidul Ankon's bat, back to back 6 Mahidul অঙ্কনের ব্যাটে। আমরা বলছিলাম রান রেটটা বাড়াতে হবে, স্লগ ওভারে খেলা শুরু হয়ে গেছে, সেই সময় আপনি পার্ট টাইমারকে দিয়ে যখন বল করাচ্ছেন তার উপর চড়ে বসাটাই হয়তো mahidul ankon টার্গেট করেছেন এবং সেই কাজটাই দারুণ দক্ষতায় ব্যাক টু ব্যাক দুই বলে করলেন mahidul Ankon.
ফুল লেন্থের বল, লফটেড অফ ড্রাইভ, হাওয়ায় ভাসছে, ডিস্টেন্স ক্লিয়ার করেছেন Mahidul Ankon, he is on fire.
Beautiful, beautiful shot, একেবারে সোজা ব্যাটে খেলেছেন, যে তিনটা 6 তিনি হাঁকিয়েছেন, 8 বল মোকাবেলা করে তিনটাই কিন্তু একই জায়গা দিয়ে স্ট্রেইট খেলার চেষ্টা করছেন, তার যে পাওয়ার আছে সেটা জেনারেট করার চেষ্টা করছেন। ব্যাকফুটেও শরীফুলকে এভাবে তুলে মেরে 6 খুব একটা দেখা যায় না, আগে ভাগেই পড়ে নিয়েছিলেন mahidul ankon। আরও একবার তুলে মেরেছেন, এবার ডিপ কাভার অঞ্চলে ফিল্ডার কি আছে ওই জায়গাটায়? Will it be a 6 or 4? It's a 6 again. আরও একটা ছয়ের মার mahidul অঙ্কনের ব্যাটে। মুহূর্তের মধ্যেই খেলার চিত্রনাট্যটাই কিন্তু পাল্টে দিচ্ছেন mahidul ankon।
চমৎকার ফুটওয়ার্ক, আপনি দেখবেন ব্যালেন্সটা কিভাবে তৈরি করছে। একটা ব্যাটসম্যান যখন এই ধরনের শট খেলতে চায়, তাকে সামনের পাটা সরিয়ে একটা রুম তৈরি করতে হয় যেখানে ব্যাট সুইংটা ফ্রিলি করা যেতে পারে।
এবারে লেগ সাইডে ঘুরিয়ে দিয়েছেন, তুলে মেরেছেন, ডিপ স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে বল চলে গেছে সীমানার বাইরে। Fifth six from Mahidul Ankon's bat, 11 বলে 35-এ পৌঁছে গেছেন।
ডিপ মিডউইকেটের উপর দিয়ে, তবে ফ্রন্ট লেগটাকে যেভাবে ক্লিয়ার করছেন এবং আবারও টো পজিশনটার কথা যদি বলি, একদম স্ট্রেইট দেখা যাচ্ছে।
শরীফুল আসছেন তার ওভারের প্রথম বল, এবার এক্সট্রা কাভার অঞ্চল দিয়ে তুলে মেরেছেন,
সো এই জায়গাটাই কিন্তু আপনি দেখেন উইকেটের উপর ইয়র্কার ট্রাই করছে, বাট আলটিমেটলি কন্ট্রোলটা সেভাবে শরীফুলের কাছ থেকে দেখা যাচ্ছে না।
ওয়াও, হেলিকপ্টারি শট mahidul অঙ্কনের কাছ থেকে। All of a sudden Mahidul Ankon Mahendra Singh ধোনির মতো একটা হেলিকপ্টার শট অ্যাটেম্প করলেন। ওয়াইড ইয়র্কারের অ্যাটেম্পটেই যাচ্ছেন mahidul ankon, প্রি মেডিটেটেড ওয়েতে ডান দিকে সরে শাফল করেই খেলছেন, বেসটাকে কন্ট্রোল করেছেন দুর্দান্তভাবে, ফ্রন্ট লেগটাকে ক্লিয়ার করেছেন এবং এই ধরনের শট এক্সিকিউট করা খুব সহজ কোনো ব্যাপার নয়।
খুবই খুবই কঠিন শট। পরের বল স্ল্যাশ করেছেন, ফিল্ডার আছে ওই জায়গাটায়, এক রানে সন্তুষ্ট থাকতে হবে mahidul অঙ্কনকে। এবং 18 বলে 50 পূর্ণ অঙ্কনের তার ওভারের চতুর্থ বল, শেষ ওভারের চতুর্থ বল তুলে মেরেছেন, ফিল্ডার নাই ওই জায়গাটায়, একটা রান নিশ্চিতভাবে কমপ্লিট করবেন, দুটা রানও কমপ্লিট করেছেন, 3 রানের জন্য কি ছুটবেন কিনা, না দু রানে সন্তুষ্ট থাকছেন অঙ্কন। শেষ দুটা বলও তিনি আসলে ফেস করতে চাইছেন।
Oh my goodness, oh my goodness, হচ্ছেটা কি এখানে? আরো তিনটা রান কিন্তু দৌড়ে নিয়েছেন, ইভেন সেই বলটাকে বাউন্ডারির ওপর ওপাশেই চলে গেছে কিনা এখন দেখার বিষয়। সর্বমোট রান কত পান
এবং মোহাম্মদ মিথুন ওই জায়গায় বলটা যখন ধরতে পারেনি, আলিস চেষ্টা করেছিলেন ঠেকাবার, সেখানেও তিনি ব্যর্থ হয়েছেন। এক্সট্রা 4 রানই যুক্ত হওয়ার কথা, তার মানে সব মিলিয়ে 6 রান পাচ্ছেন এই বল থেকে mahidul ankon.
নাবিল? মাঝে মধ্যে ইউটিউবে এরকম কিছু ফানি ইনসিডেন্টের ভিডিও পাওয়া যায়, আমার কাছে মনে হয় আরও একটা রিল সমৃদ্ধশালী হলো। Well shot, well shot, but big shot for a single. সেক্ষেত্রে ফ্ল্যাট ওয়েতে বলটা গিয়েছিল লং অনের দিকে।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2025, সাতটি দলের জমজমাট লড়াইয়ে মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।